এরপরে যদি তুমি নাচো আমি তোমার পা দুটো ভেঙে রেখে দেবো।
বাবা বাবা, এরকম চান্স কিন্তু বারবার আসবে না বাবা।
না আসুক, না আসুক চান্স।
ও বাবা বাবা, তুমি বুঝতেই পারছো না এটা আসলে কত বড় জায়গা।
কি বড় জায়গা? হ্যাঁ, আরে আমি অনেক বড় জায়গা দেখেছি, অনেক বড় জায়গা দেখেছি।
নির্মলদা, বেকার মাথা গরম করছো তুমি। ও যখন বলছে যাক না, নিশ্চয়ই ভালো বুঝেছে।
কি কি ভালো বুঝেছে? হ্যাঁ, এইটুকু মেয়ে জানে যে স্টেজে উঠলে একটা মেয়েকে কত প্রবলেম ফেস করতে হয়, জানেও? আর স্টেজ আমাদেরকে কি দিয়েছে, তোমাকে আমাকে কি দিয়েছে, কি হয়েছে হাতি ঘোড়া আমাদের?
তোমার হয়নি কারণ তুমি পারোনি বলে। এই চত্বরে তো ছোট ছোট মাচা করেই সারাটা জীবন কাটিয়ে দিলে বাবা। এই একটু আগেই বলছিলে না বড় বড় জায়গা তোমার অনেক দেখা আছে। কিচ্ছু বড় বড় জায়গা তোমার দেখা নেই বাবা, কিচ্ছু বড় বড় জায়গা দেখা নেই।